আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কিন্তু খুবই সুন্দর একেবারে নতুন জমজম কালেকশন নিয়ে আসলাম। এগুলো কিন্তু জমজমের মধ্যে জর্জেট ওড়না থাকবে। চারটা ড্রেস চারটা ডিজাইন আছে, চারটা ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি যারা এই ড্রেসগুলো দেখবেন প্রতিটা ড্রেসই আপনাদের পছন্দ হবে। তো ফার্স্টে আমরা হচ্ছে এই সুন্দর ম্যাজেন্টা কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো যারা হচ্ছে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই সুন্দর একটি সিম্পল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একেবারে যা দেখতেছেন সেম থাকবে। আপনারা এই সাইড থেকে যে প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু চাইলে আপনারা হাতাতে জামা নিচে ইউজ করতে পারবেন। আর ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, একবারে সিমিলার প্রিন্টের মধ্যে। এই নিচের অংশ থেকে হাতার কাপড় দেওয়া আছে, হাতাটা চাইলে আপনার 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর দেখেন আমি সালোয়ারগুলো দেখাই দিব। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম অরিজিনাল পিওরের মধ্যে ওড়না পাবেন, মানে আপনারা এক কথায় অরিজিনাল যে পিওর ওড়নাটা আছে সেই ওড়নাটা পাবেন। এক কথায় নতুন কালেকশন, নতুন ডিফারেন্ট কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। তো এই কালারটা থাকবে লাইট জলপাই কালারের মধ্যে। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট, যেমনটা ভিডিও থেকে দেখতেছেন ড্রেসগুলো কিন্তু একেবারে সেম পাবেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা একটু হালকা প্রিন্টের মধ্যে থাকবে, একবারে সিম্পল। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই ড্রেসটি এক দেখাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যেমনটা ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পার্টটা থাকবে একদম সিমিলার প্রিন্টের মধ্যে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, এটা কারিজমা লনের মধ্যে থাকবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা চাইলে আপনারা সালোয়ারের কাপড়গুলো ফ্রি সাইজ আছে, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন থাকবে, আপনারা যেমনটা দেখতেছেন সেম পাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে একটু জাম কালারের মধ্যে দেখাচ্ছি, এই থাকবে ডিপ জাম কালারের মধ্যে, একটু হালকা লাইট কম্বিনেশনের মধ্যে। একদম যারা ছোট প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পছন্দ করেন তারা এক দেখাতে এই ড্রেসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, আর এই হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টটা একেবারে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতাটা একটু ডিফারেন্টের মধ্যে পাবেন, যেমনটা দেখতেছেন একদম সেম থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে পাবেন। আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। আঁচলটা দেখেন, মানে এক কথায় যারা জর্জেট ওড়না পছন্দ করেন তারা এই ড্রেসটিগুলা কোনোভাবেই মিস করতে পারবেন না। মানে এত সুন্দর ড্রেস নিয়ে আসলাম, আর একেবারে নিউ ড্রেস নিয়ে আসলাম। তো ভিউয়ার্স এই হচ্ছে দেখেন, এই কালেকশনের কথা কি বলবো, এটা আবারও রিস্টক হয়েছে, এটা আগে ছিল না, আবার নতুন স্টক আসছে। আপনারা অ্যাভেলেবেল চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই থাকবে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা যেমনটা দেখতেছেন একদম সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। নিচ থেকে হাতার কাপড়টা দেওয়া আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পাবেন, একদম অরিজিনাল পিওর ওড়নার মধ্যে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও থেকে ড্রেস ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনী চক মার্কেট, দ্বিতীয় তলা, ৭৯ নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার ৯, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।